বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি বাঁধাকপির তরকারি, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখো আমার এই রেসিপিটা কি করে আমি এই রেসিপিটা বানিয়েছি। তার জন্য আমি বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিটাকে ভালো মতো সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি বাঁধাকপিটা একটু জল দিয়ে ভাপিয়ে নেব, একটু নুন দিয়ে বাঁধাকপিটা ভাপিয়ে নেবো। আমরা ভাপিয়ে নিই, জানি না তোমরা কেউ ভাপিয়ে নাও কি না। আমরা ভাপ দিয়ে জলটা ফেলে দিয়ে নিই আমাদের গ্যাস অম্বলের জন্য। ফুলকপি বলো, বাঁধাকপি বলো, সব কিছুই আমরা একটু সিদ্ধ করে জল ফেলে দিই। এবার আমি একটু নুন দিয়ে ঢেকে সিদ্ধ করে নেবো। দেখো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামাবো। এবার একটু ঝুড়িতে করে এটা জলটা ঝরিয়ে নেব। হয়ে গেছে আমার বাঁধাকপি সিদ্ধটা। এবার একটা কড়াইতে তেল দিয়েছি, এর মধ্যে ফোড়ন দেবো জিরে ফোড়ন, এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে আমি আলু কাটা ভেজে নেবো। আলু কাটা লাল লাল করেই ভেজে নেবো একবারে। একটু নুন হলুদ দিয়ে লাল লাল করে আলুটা ভেজে তুলবো। বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো। এই বাঁধাকপির তরকারিটা কিন্তু রুটি দিয়ে বলো, ভাত দিয়ে বলো, দারুণ লাগে খেতে। আর আমি আজকে করব পেঁয়াজ বাটা দিয়ে। বাঁধাকপির তরকারিতে আমি সচরাচর পেঁয়াজটা দিই না, আমি একটু মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়ে করলেই মাছে মেশে তোমার পেঁয়াজ বাটাটা দিই। পেঁয়াজ বাটা আদা বাটা দিয়ে বাঁধাকপিটা করে না একটা অনুষ্ঠান বাড়িতে যে বাঁধাকপির সেই গন্ধটা আসে, সেরকম একটা গন্ধ আসে। ওই পেঁয়াজ বাটার মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আদা বাটা, লঙ্কা বাটা আর তোমার হলুদ একবারে দিয়ে দিলাম। আর আলুটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি চিংড়ি মাছটা একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছে হলুদ নুন দিইনি, তো জল বেরিয়ে আসবে, তার জন্য আমি হলুদ দিয়ে আলু লঙ্কা সেই চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি এর মধ্যেই। দেখো চিংড়ি মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম ওই মশলা, যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এইবার এটাকে ভালো মতন আমি নাড়াবো, কষাবো মশলাটাকে সুন্দর করে। মশলাটা কষিয়ে যখন কি একটু জলটা শুকিয়ে গিয়ে তেল তেল ভাবটা বেরিয়ে আসবে, তখন আমি বাঁধাকপিটা দেবো। বন্ধুরা, তোমরা কিন্তু এই ভিডিওটা পুরোটা দেখো আর একটা কমেন্ট করে জানাবে যে তোমাদের কীরকম লাগলো। দিয়ে দিলাম একটু মিষ্টি। বাঁধাকপি তরকারিতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার দেখো আমার কিন্তু শুকিয়ে এসছে, তেল বেরিয়ে এসছে। এবারে আমি দিয়ে দিলাম বাঁধাকপি, যেই বাঁধাকপিটা সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম সেই বাঁধাকপিটা। এইবার এই বাঁধাকপিটা দিয়ে এবার আস্তে আস্তে করে মশলাটাকে সব পুরো বাঁধাকপির সাথে মিশিয়ে নেব। নিয়ে এবার ভালো করে আমি এটাকে সুন্দর করে কষিয়ে কষিয়ে এটাকে রান্না করব। বন্ধুরা, তোমরা এরকমভাবে একটা বাঁধাকপি তরকারি খেয়ে দেখো। নিরামিষ বাঁধাকপি তরকারি একরকম একটা মশলা, আর মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়ে করলে এই পেঁয়াজ বাটা আদা বাটা দিয়ে বাঁধাকপি তরকারি করবে, খেয়ে বলবে সত্যি একদম অনুষ্ঠান বাড়ির মতন। আর নামানোর সময় একটু ঘি গরম মশলা দেবেন, ব্যাস একদম বিয়ে বাড়ি আবার অনুষ্ঠান বাড়িতে যে একটা বাঁধাকপির তরকারি করে একদম সেই রকম বাঁধাকপি তরকারি। তোমরা খেয়ে দেখো, খেয়ে দেখে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে যে তোমরা হ্যাঁ এরকম ধরনের বাঁধাকপিটা খেয়েছো আগে। দারুণ টেস্টি। আমার একটু নুনটা কম হয়েছিল, আমি আবার একটু নুন দিয়ে দিলাম পরে। দেখো আমার কিন্তু বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে, দেখো একদম মিশে গেছে, কত সুন্দর। চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি দারুণ লাগে খেতে। মাছের মাথা বলো, চিংড়ি মাছ দিয়ে বলো, বাঁধাকপির তরকারিটা দারুণ লাগে। তার মধ্যে এরকম ধরনের একটা যদি মানে পেঁয়াজ বাটা, আদা বাটা দিয়ে হয়, দিয়ে দিলাম একটু গরম মশলা। হয়ে গেছে বাঁধাকপিটা, আমার নামিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে একটু বাটার দিয়েছিলাম, তোমাদের সেটা বাটারটা দেখানো হয়নি। দেখো এবার আমি নামিয়ে নিচ্ছি। বাঁধাকপিটা কিন্তু দারুণ লেগেছে খেতে বন্ধুরা, সত্যি খুব টেস্টি হয়েছে। তোমরা এরকম ধরনের একটা রেসিপি করে দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবে। আর আমার ভিডিওটা পুরোটা দেখেছো তার জন্য নমস্কার।